নমস্কার বন্ধুরা, যতটা খোলম খা। রাজ্য রাজনীতি আবার জমতে শুরু করেছে। রাজ্য রাজনীতিতে আবার বিরোধীরা সক্রিয় হতে শুরু করে দিয়েছে। আবার আন্দোলনমুখী, পথমুখী, মাঠমুখী হয়ে যাচ্ছে বিরোধী দলগুলো। কংগ্রেসও সক্রিয় হয়ে গেছে, সিপিএমও সক্রিয় হয়ে গেছে। ধীরে ধীরে হয়তো অন্যান্য ছোট ছোট দলগুলো সক্রিয় হতে শুরু করবে। রাজ্য রাজনীতিতে এতদিন ধরে যে একতরফা শাসক দলের রাজত্ব ছিল, শাসক দলের তৎপরতা ছিল এবং সর্বত্রই সর্বক্ষেত্রেই একমাত্র শাসক দলই রয়েছে, অন্য কেউ নেই, কোনো বিরোধী দল নেই, বিরোধী দলের অস্তিত্ব নেই, বিরোধী দল শেষ হয়ে গেছে, এই যে ধারণা, সেই ধারণাটা ধীরে ধীরে ভুল প্রমাণিত হতে শুরু করেছে। আপনাদের অনেক মনে থাকবে যে আমি এর আগে একাধিক ভিডিওতে বলেছিলাম আমি যে যদি কোনো কিছুকে বাধা দেওয়া হয় তাহলে তার শক্তি বাড়ে। নদীতে বাঁধ দিয়েই জলবিদ্যুৎ উৎপাদন করা হয়। যদি বাঁধ না দেওয়া হতো তাহলে জলবিদ্যুৎ তৈরি করা যেত না। তো যেখানেই বাঁধ দেওয়া হয় সেখানেই তার তীব্রতা বাড়ে। তো আমাদের রাজ্যের রাজনীতিতে গত বছরে বিরোধীরা মানে একদম ময়দান থেকে খালি হয়ে যাবে, বিরোধীরা নিশ্চিহ্ন হয়ে যাবে, বিরোধী শক্তি বলতে কিছু নেই, কিছু থাকবে না এবং বিরোধিতা করার কোনো সুযোগও থাকবে না। একটি রাজনৈতিক দলেরই রাজত্ব থাকবে, একটি রাজনৈতিক দলই মানে ফাঁকা মাঠে বারবার গোল দেবে, মাঠের মধ্যে অন্য খেলোয়াড়রা থাকবে না। মানে যেমন ফুটবল বা ক্রিকেট খেলাতে বা যে কোনো খেলাতে আমরা দুপক্ষ দেখি এবং মানে যদি প্রতিপক্ষ খুব মজবুত হয় তাহলে কি করে, প্র্যাকটিসটাও মজবুত বেশি করতে হয়, অনেক বেশি দক্ষতার সঙ্গে কলা কৌশল রচনা করতে হয় এবং খেলাটা খুব জমজমাট হয়। যদি এক পক্ষ দুর্বল হয় তাহলে আর এক পক্ষ যতই শক্তিশালী হোক না কেন খেলা দেখে কোনো মজা নেই। যেমন উদাহরণ হিসেবে ধরেন ব্রাজিল টিমের সঙ্গে যদি বাংলাদেশের টিমের যদি খেলা হয় বা নেপালের টিমের যদি খেলা হয় তাহলে সেই খেলাতে মজা থাকবে না, কেননা খেলাটা অসম লড়াই হয়ে যাবে। একদিকে ব্রাজিলের মতন অত্যধিক প্রফেশনাল দক্ষ একটি দল, আর একদিকে একটা সাদামাটা দল। তো দুটোর মধ্যে সেরকম অর্থে তেমন কোনো প্রতিযোগিতাই হবে না, তো সুতরাং দর্শকরা আনন্দ পাবে না। বা যদি ধরেন একদিকে ব্রাজিল টিম বা একদিকে ধরেন নেপালের টিম, ব্রাজিল বাদ দিলাম, নেপালের টিম, আর একদিকে কোনো টিম নাই, তাহলে সেই নেপালের টিমটাকেই বিশাল মনে হবে, কারণ সে 100, 200, 300, 400, 500 গোল দিতে পারবে। কারণ গোল আটকানোর জন্য তো কোনো গোলকিপার নাই, তাকে আটকানোর জন্য তো কোনো ডিফেন্ডার নাই, বা পাল্টা গোল দেওয়ার জন্য তো কোনো স্ট্রাইকার নাই, তো মাঠের তো অন্যদিকে অপোজিট দিকে কোনো ম্যানেজমেন্টে নাই, সুতরাং একতরফা গোল। এই একতরফা গোল দেওয়ার যদি আপনার কাছে সুযোগ থাকে, তাহলে আপনার প্র্যাকটিস করার কোনো দরকার নাই, আপনার নিজেকে যাচাই করার, নিজেকে ঝাড়াই বাছাই করার কোনো প্রয়োজন নাই। কারণ আপনি তো জানেনই যে বিপরীত দিকে কোনো প্লেয়ার নাই, বিপরীত দিকে কোনো টিম নাই। আপনি তো মানে জাস্ট শুয়ে শুয়েও যদি যান বল নিয়ে, তাহলে আপনি গোল দিতে পারবেন, গোলটা আটকানোর মতন কোনো ব্যবস্থা নাই। সুতরাং ওই অবস্থাটা আপনার জন্য খুব সুখের অবস্থা হতে পারে, কিন্তু ওইটাই আপনার জন্য সবচেয়ে বড় বিপদের। কারণ সেই ক্ষেত্রে আপনি আপনার শিল্প ভুলে যাবেন, আপনার কলা ভুলে যাবেন, আপনার দক্ষতা ভুলে যাবেন, আপনার যোগ্যতা ভুলে যাবেন, আপনার মধ্যে যা যা কিছু থাকা দরকার তার সমস্ত কিছুকে ভুলে যাবেন। আপনি আরামি, আয়েশি, বিলাসী ইত্যাদি হয়ে যাবেন এবং আপনি তখন সেই ক্ষেত্রে আর দক্ষ থাকবেন না। এর আগে যদি আপনি দক্ষ কারিগরও হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি দক্ষতা সমস্ত ভুলে যাবেন এবং যখনই প্রতিযোগিতার মুখোমুখি পড়তে হবে তখনই আপনি মহাসংকটে পড়ে যাবেন। রাজ্য রাজনীতিতে গত বছর ধরে একটা মানসিকতা দেখা গেছে যে শুধু আমরাই থাকবো, আমাদের কোনো প্রতিপক্ষ থাকবে না, মাঠে আমরাই শুধু খেলবো, আমাদের বল আটকানোর মতন কোনো প্রতিপক্ষ থাকবে না, কেউ আমাদেরকে পাল্টা গোল দেওয়ার মতন কোনো চেষ্টা করার সুযোগ পাবে না, কারণ মাঠটার মধ্যে তো আর কেউ থাকবেই না, 11 জন প্লেয়ার শুধু আমাদের দিকেই থাকবে, আর বাকি দিকে অন্য কোনো প্লেয়ার থাকবে না। তো এই একটা মানসিকতার ফলে কি হয়েছে, একদিকে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলা হয়েছে এতদিন ধরে আরামে আয়েসে থাকার একটা মানে কালচার তৈরি হয়েছে। এইটা যে বিপজ্জনক, আমি অনেকবার অনেক ভিডিওতে বলেছিলাম আপনাদেরকে, রাজনীতিতে কোনো দিন বিরোধিতা ছাড়া কোনো দিন আপনি গ্রো করতে পারবেন না, মজবুত থাকতে পারবেন না, মজবুত হতে পারবেন না। আপনি তখনই মজবুত হবেন যখন আপনার প্রতি মুহূর্ত চ্যালেঞ্জের মধ্যে থাকতে হবে আপনাকে। কারণ চ্যালেঞ্জ মোকাবেলার জন্য তখন আপনি বুদ্ধি বার করবেন, নতুন নতুন বিদ্যা, কলা কৌশল ইত্যাদি বার করবেন, নিজেরকে আরও বেশি তেজি করবেন, আরও বেশি ইউনাইটেড করবেন ইত্যাদি করবেন। তো এইগুলি আমাদের রাজ্য রাজনীতিতে এখন যদি আপনারা দেখেন ভালো করে, তাহলে আপনারা দেখবেন যে যখন বিরোধীরা আপনার জেগে উঠতে শুরু করেছে তখন কিন্তু এটা মানে আনএক্সপেক্টেড মনে হচ্ছে। কারণ আমি দেখেছি গত কয়েকদিনে Congress বা সিপিএমের যে মিটিং মিছিলগুলো যেগুলো হয়েছে বা হচ্ছে, সেগুলোতে সংখ্যা কিন্তু আগের তুলনায় অনেক বেড়েছে। যদি রাজ্যের রাজনীতিটা সত্যি সত্যি একতরফা হয়ে যেত, যদি সত্যি সত্যি সবাই শাসক দলের লোক হয়ে যেত, যদি সত্যি সত্যি সবাই শাসক দলকে ভয় পেত অথবা শাসক দলকে তারা ভালো কাজ করছে তাদের সমর্থন করা উচিত বলে মনে করত, তাহলে তো বিরোধীদের দিকে ভিড় বাড়তো না, বিরোধীদের সমাবেশগুলোতে বা মিছিলগুলোতে তো লোক হতো না, তাহলে তো বিরোধী বলতে কিছু থাকতোই না। এমনটাই তো শাসক দলের লোকেরা মনে করেন যে রাজ্যে বিরোধী বলতে কিছু নাই, শুধু তারাই আছেন। এক ম্যায় হি ধনবান হো গোরি বাকি সব কঙ্গাল।
একটা গান আছে না, ওই রকম। একদিকে শুধু আমরাই আছি ধনবান, বাকি সবাই কাঙ্গাল, তাদের কিচ্ছু নাই, তাদের কেউ নাই। এই একটা মানসিকতা গড়ে উঠেছে। এই মানসিকতার ফলে আগামী দিনে যে চ্যালেঞ্জটা আসবে, সেই চ্যালেঞ্জটা মোকাবেলা করার জন্য তারা কি প্রস্তুত? কারণ প্রতিপক্ষহীন রাজনীতি করতে করতে যে অভ্যাসটা তৈরি হয়, যে একটা কথা আছে না, ইংরেজিতে একটা কথা আছে, প্র্যাকটিস মেকস ম্যান পারফেক্ট। এবং বলা হয় সব সময় প্র্যাকটিসে থাকতে হয়। যেমন যারা ক্রিকেটার, তারা যেমন সারা বছর, তার সে যদি ইন্ডিয়ান টিমে চান্স নাও পায়, রঞ্জি টিমেও যদি চান্স না পায়, তাহলেও তাকে প্র্যাকটিস করতে হবে। প্রত্যেক দিন একজন ক্রিকেটারকে ঘুম থেকে উঠে ভোরবেলা গিয়ে মাঠে গিয়ে প্র্যাকটিস করতে হবে। নেট প্র্যাকটিস না করলে সে তার ব্যাটিং স্টাইল ভুলে যাবে, সে তার বোলিং ক্যাপাসিটি ভুলে যাবে। তো সুতরাং এগুলি তাকে নিয়মিতভাবে করতে হবে। এমনকি খেলা ছেড়ে দেওয়ার পরেও তাকে প্র্যাকটিস করতে হয়। প্র্যাকটিস যদি না করে তাহলে তার শরীর ভেঙে যাবে, শরীর ফুলে যেতে পারে, শরীরে নানা ধরনের আপনার রোগ জীবাণু বাসা বাঁধতে পারে। এই কারণে ক্রিকেটার হোক, ফুটবলার হোক, জিমন্যাস্ট হোক, যে কেউ হোক না কেন, তাকে প্র্যাকটিস করতেই হবে। সেনাবাহিনী যুদ্ধ কি প্রত্যেক দিন করে নাকি? কিন্তু যুদ্ধের অভ্যাস তাকে প্রত্যেক দিন করতে হয়। সেনা জওয়ানকে, অফিসারকে, তাদেরকে প্রত্যেক দিন যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হয়। সে কোনোদিন এরকম মনে করে না, মনে করতেই দেয় না তাকে যে যুদ্ধ হবে না কোনো দিন। তাকে সবসময়ই এটা মনে করতে হয় যে যে কোনো সময় যুদ্ধ লাগতে পারে, আর যুদ্ধ লাগলে আমাকে ঝাঁপিয়ে পড়তে হবে, ঝাঁপিয়ে পড়ার জন্য আমাকে প্রতিটি মুহূর্ত প্রস্তুত থাকতে হবে। এটাই সেনাবাহিনীর নিয়ম, সারা পৃথিবীতে এটাই নিয়ম। এবং যে সেনাবাহিনী এর জন্য প্রস্তুত থাকে তাকেই প্রফেশনাল আর্মি বলা হয়। যে সেনাবাহিনী ধরে নেয় যে আমাকে যুদ্ধ করতে হবে না, আবার অত বেশি লড়াই করার দরকার নাই, অত বেশি প্র্যাকটিসের দরকার নাই, সেই সেনাবাহিনী আর প্রফেশনাল আর্মি থাকলো না। তো রাজনীতিতেও এই কথাটা একই রকমভাবে প্রযোজ্য। তো যারা বুদ্ধিমত্তার সঙ্গে রাজনীতি করেন এবং যারা দীর্ঘমেয়াদী রাজনীতি করতে ময়দানে আসেন এবং যারা রাজনীতিটা ভালো করে বোঝেন, তারা সবসময় চান যে তাদের বিরোধিতা যাতে হয়, তাদের প্রতিপক্ষ যাতে মজবুত থাকে। তাহলে তারা নিজেদের সবসময়ই প্রস্তুত রাখবেন। এবং নির্বাচনগুলো কি হয়, রাজনৈতিক যুদ্ধ, নির্বাচনী যুদ্ধ। তো সেই যুদ্ধের জন্য প্রস্তুতিটাও সেই মাত্রায় থাকবে। যদি ধরেই নেয় তারা যে কোনো যুদ্ধই হবে না, কোনো লড়াই হবে না, কোনো প্রতিপক্ষই থাকবে না, তাহলে সেই অনুযায়ী প্র্যাকটিসেরও দরকার নেই। বর্তমান শাসক দল সর্বভারতীয় রাজনীতি তো এইটাই করেছিল গত 10 বছর ধরে। তার কারণে 303 থেকে 240-এ নেমে গেছে। তার কারণেই তার যে বর্তমান যে দুরবস্থা, তার যে বর্তমানে যে অনেক নিচে নেমে যাওয়া, সেটা কিন্তু গত 10 বছরের ওই কনফিডেন্সটা, ওভার কনফিডেন্সটা, যে আমরা তো 303 পেয়েছি, এবার 400 পার করব, আমরা আরও বাড়বেও, আমরা কমবো না। আর বিরোধীরা কোথায়? রাহুল গান্ধী শেষ, পাপ্পু হয়ে গেছে, মমতা ব্যানার্জির পার্টি শেষ হয়ে যাবে, সমাজবাদী পার্টি শেষ, আম আদমি পার্টি শেষ হয়ে যাবে, সমস্ত পার্টি শেষ হয়ে যাবে, শুধু আমরাই থাকবো, এক আমরাই থাকবো, আর বাকি কেউ থাকবে না। এর রেজাল্ট আপনারা লোকসভা নির্বাচনের ফলাফলে দেখেছেন। আর ত্রিপুরা রাজ্যে দেখেছেন আপনারা 2023-এর ফলাফলে, কারণ 44 থেকে কোথায় নেমে গেছিল? 33-এ। দেখেছিলেন 52% থেকে কোথায় নেমে গেছিল আপনার 39%-এ। তো এই যে ডিফারেন্সটা হয়েছিল, এটা ওই কারণে, যখন ওই বিশ্বাসটা, ওভার কনফিডেন্সটা, বিশ্বাস না, এটা অতি বিশ্বাস, যেটা অতি আত্মসন্তুষ্টি, যেটা মাথার মধ্যে চেপে বসেছিল, সেটার কারণে এই জায়গায় নেমেছিল। বিরোধীরা এই সুযোগটাকে কাজে লাগিয়েছে, যার কারণে তারা 23-এ সার্বিকভাবে কিন্তু বিরোধী শক্তি অনেক বেশি বেড়ে গেছিল। আর এবার বিরোধীরা যখন ময়দানে নামতে শুরু করেছে, তখন কিন্তু চিত্রটা তেমন কিন্তু মনে হচ্ছে না যেমনটা এতদিন ধরে মানুষ ধরে রেখেছিল। কি মনে হয় আপনাদের, রাজ্যে কি রাজনীতিতে এবার একটা কট্টর টক্কর হবে বিরোধী এবং শাসক? বিরোধীদের মধ্যে বিভাজন রয়েছে, Congress আর সিপিএম আর আগের মতন অবস্থা নেই, তাদের আলাদা আলাদা অবস্থান রয়েছে। তারপরে আপনার এর আগে তিপ্রা মথা বিরোধী অংশে ছিল, এবার তারা শাসক অংশে। ফলে রাজনীতিতে কিছু কিছু চিত্র পরিবর্তন হয়েছে। তো সব কিছু বোঝার পরেও আপনাদের কি মনে হয় এবার কি লড়াই হওয়ার মতন ত্রিপুরা রাজ্যে রাজনীতি নতুন দিকে নতুন পথে যাত্রা শুরু করবে? যা মনে হয় জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর Tripura পলিটিক্যাল শো এই চ্যানেলটির সঙ্গে থাকবেন। নমস্কার, jotono khulumkha.